সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অতীতে বর্তমানে জানতাম ভ্রমর ফুলের কাছে যায় মধু আহরণ করার জন্য, কিন্তু এখানে তার উল্টোটা ঘটে গেছে, যেখানে দেখা যাচ্ছে ফুল নিজে এসেছে ভ্রমরের কাছে মধু বিলানোর জন্য।
ভাই, এটাই তো দেখতেছি এখন, দেশ তো উল্টেছে, দেশের পরিস্থিতি তো দেখা নেই রমি।
ভাই।
হ্যাঁ, আগে জানতাম পুরুষ লোক যাইতো এনো হেনো, অন মহিলাই হচ্ছে, এটা কি
মায়া লোক আইছে ছেলের।
আমার আসতে বলছে কারণে আমি আসছি।
হ্যাঁ?
আমার আসতে বলছে কারণে আসছি।
এই ছেলে তুমি
তুমি আসবা?
আচ্ছা ভাই, হেড কাছে একটু শুনিছে বিস্তারিতটা।
আচ্ছা আচ্ছা বলেন তাহলে, বিস্তারিত বলেন।
মেসেঞ্জার থেকে আমাদের সম্পর্ক হইছে, সম্পর্ক হওয়ার পরে হইতাছে আজকে 3 বছর ধরে সম্পর্ক। ও হইতাছে কয়েকদিন ধরে আমার সাথে ঝামেলা করতেছে। পরে আমি বিয়ের কথা বলছি, ও ফোন টোন সবকিছু ব্লক করে দিছে। ব্লক করে দেওয়ার পরে আমি কোনোভাবে তার খোঁজ খবর নিয়ে বাড়ি টাড়ি যাই না, পরে আমি এখানে আসছি।
আচ্ছা।
15 দিন আগে আমাকে বলছে এখানে আসার জন্য, আসার কথা বইলা ফোন টোন সব অফ করে দিছে।
এখন তো দেখা যাইতেছে আপনার বয়স বেশি, আপনার বয়স তো প্রায় 40 হয়ে যাবে।
আচ্ছা, একটু মুখটা খোলো স্যার।
আচ্ছা।
বয়স বেশি সেটা কিসে দেখছেন আগে?
তাহলে এই ছেলের বয়স তো 15 বছর মনে হয়।
খোলো দেখি, মাস্কটা খোলো। খোলো।
মাস্কটা খোলো।
আচ্ছা, তোমার কি যায় এই ছেলের সাথে? তুমি দেখো, দেখো তুমি যায় এই ছেলের সাথে?
কোন সম্ভব এটা?
এটা কি সম্ভব কথা?
হ্যাঁ?
আচ্ছা, ছেলের কাছে
16 বছরের ছেলে আর দেখেন 26 বছর যায় এটা?
এই। এই ছেলে, তোমার কি ওর সাথে ভিডিও কলে কথা হইছে না?
কথা তো হইছে, এখানে যে ফিল্টার মাইরা মাইরা ভিডিও কলে দেখাইছে, এটা তো আর জানি না।
হ্যাঁ।
এখন যে বয়স দেখতাছি, আমার ওর সাথে যায় দেনছে।
তোমার কি যায়?
তুমি বুঝো না এটা যে আধুনিক যুগ, সবাই যে ফিল্টার মারে, তুমি বুঝো নাই? তখন বুঝছো না কেন?
আচ্ছা আপু, আপনার বাড়ি কোন?
না বয়স।
আপনার বাড়ি কোন জায়গা?
নরসিংদী।
নরসিংদী, চিন্তা করছো
আরে নরসিংদীর মেয়ে মানুষ এরকমই হয়।
নরসিংদী থেকে আইছে, সর্বনাশটাই করছে।
নরসিংদীতে বলে।
এখন ভাই আমার কথা হইছে শুননাই, আমার কথা হইছে এখন আপনি কি করতেছেন বলেন?
হ্যাঁ।
আমি ওরে বিয়ে করতে চাই।
বিয়ে করবেন?
এটা কি অসম্ভব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই দেখি অন হি যেহেতু বিয়ে করবার চাইতেছে, আর আমরা এই যে স্যারের মুখটা এখন স্যারা কি বিয়ে করবে রে?
না ভাই, আমার সাথে ও কোনোভাবে যায় দেনছে।
যাই না, ওর সঙ্গে ফুটুস ফুটুস করছো কেমনে তুমি?
ওরে আমি বিয়ে করতে
হ্যাঁ, তুমি কথা বলছো কেমনে? 3 বছর আগেই তুমি শেষ করে দিলা।
ওইটা কথা বলতে টাইম পাস করছে।
টাইম পাস করছো, টাইম পাস করলে হয়ে যাবো? খেলা মনে করছো? আমি যাইতাম না এখান থেকে, একটা সেকেন্ড লড়তাম না।
এখন বর্তমানে ভাই এখন কি এটার বাউ কি করছুন?
এটা ভাও আমরা আসলে কভার পাইতেছি না, অনেক মেয়ের কাছ থেকে আমরা আসলে বিস্তারিত বলতে পারতেছি না, কিন্তু ছেলে দিয়ে তো মেয়েদের মানায় না। দেখেন মেয়েটার বয়স নিম্নে কমপক্ষে 38 বছর হবে, আর ছেলেটার বয়স মাত্র হলো 15 বছর।
ওই বেটা, তুই আগে এটা চিন্তা ভাবনা করলে না?
আগে বোঝার দরকার ছিল।
আর তুমি বয়সটা হিসাব করে তুমি
তুমি তো এটা বোঝার, তোমারও তো বোঝার দরকার ছিল।
বোঝার দরকার আছে।
তোমার পেটের সন্তানের মতো।
হ্যাঁ,
আমাকে অনেক ভাবে সে অনেক ভাবে কথা বইলা সে রাজি করাইছে।
এই আপনার কি এই স্বামী সন্তান নাই?
আছে।
সর্বনাশ করে আছে ভাই।
চিন্তা
কি কাম দেখেন, স্বামী সন্তান রাইখা এরকম একটা ছেলের সাথে মানে কিরকম একটা ফেসলা লাগাইছে দেখেন, এখন এর সাথে বিয়ে হবো এটা কি সম্ভব?
এই জন্যই তো এতগুলো
আপনি দেখেন।
দুনিয়ার জঘন্য কাজটা করছে, দুনিয়ার জঘন্য কাজ।
মানুষের সামনে আজকে অপমান হইলাম, সবাই জানাজানি হইলো বিষয়টা, আমারও একটা মান সম্মান।
আর মুখটা দেখেন আপনি, এলাকাবাসী আপনি দেখো, আর মুখটা দেখেন, মুখটা দেখেন।
ছেলে তো তোমার
আরে মুখ খোলেন, মুখ খোলেন, মুখ খোলেন।
মুখটা খোলেন, মুখটা খোলেন।
ছেলে তো মাইনা নিত না তোমারে, অন কি করবা?
না মাইনা নিলে আমি আজকে এইখানে শেষ।
কি রকম একটা ঝামেলা করছে।
এই চেয়ারম্যান সাহেব, আপনি এর একটা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ।
দেখেন, আমার মাথায় ধরতেছে না, মানে এরকম বয়সের একটা মেয়ে আর এরকম বয়সের একটা ছেলে, দেখেন,
এই যে আমি
এটা মানুষ
অবস্থা।
এই কি মানে?
মানায়, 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 দেখেন,
আরে দাড়ি মুছ কিছু গজাইছে না।
মানায় আসলে।
আইডি কার্ডে মানতো না তো।
এই মেয়ে, তোমার কি নির্লজ্জ নাই, হ্যাঁ? এরকম একটা ছেলের সাথে তুমি কথাবার্তা বলে এখানে তুমি আসছো, হ্যাঁ?
তাহলে প্রশাসনের তো তুললে
সম্পর্ক?
মানুষ বলতেছেন সম্পর্ক করছে কেন?
আর তোমার ছেলের মতো, তোমার তো আমার মনে হয় যে তোমার এতটুকু একটা ছেলে আছে, হ্যাঁ? তোমার সাথে যায়।
শুনেন, প্রেম ভালোবাসার মধ্যে হইতাছে বয়স টয়স মানে না।
আচ্ছা, যাই হোক, এখন হচ্ছে আমরা, প্রশাসন আসতেছে, প্রশাসন আসা পর্যন্ত, এই পর্যন্ত আমরা স্থগিত থাকবো। প্রশাসন আইসা দেখি কি বলে।
প্রশাসন আসলো আমি এখান থেকে যাইতাম না। কইছি, কইছি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক শ্রোতারা, আপনারা এই পর্যন্ত উপভোগ করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ধাপে আপনাদেরকে জানাবো পরবর্তী ধাপে কি হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।